না, উৎসব মুভিটার হচ্ছে ওই দুইটা থেকে এই দুইটার মুভির প্যাটার্নটা একটু ডিফারেন্ট।
এখনো 2 টাকার বান্ডিল নিয়ে ঘুরেন।
এক থাবড় দেবো।
বৃন্দাবন দাসের হারকিপটা নাটকটা তুমি অনেক বেশি সিরিয়াসলি নিয়ে ফেলছো।
তো আমাদের যে সংস্কৃতি বা হচ্ছে কালচার, এটার সাথে ওই দুটাও খুব ভালো মুভি, বাট এটা আমাদের কাছে আরও বেটার মনে হয়েছে।
ওটাই এখন তোমাকে দেখাতে নিয়ে যাচ্ছি।
তোমার ছবি চুপটি করে আসে।
এখানে হচ্ছে এই এক একজন অভিনেতার যেই ক্যারেক্টারগুলো ছিল তারা খুবই ভালো রোল প্লে করছে এবং আমার কাছে খুবই ভালো লাগছে মুভিটা। এবং আমার কাছে মনে হয়েছে এবং প্রত্যেকটা ফ্যামিলির উচিত ফ্যামিলি নিয়ে এই মুভিটাতে সিনেমা হলে এসে দেখা। আমি রিকমেন্ড করবো, খুবই ভালো মানের একটি মুভি।
আমার হচ্ছে চঞ্চল চৌধুরীকে ভালো লাগে।
হ্যাঁ, উৎসবের আনন্দ উৎসব।
কোন সিজনটা হচ্ছে ঈদের, ঈদ মানেই উৎসব, তো উৎসবের সাথে একটা মিল রেখে উৎসব সিনেমাটা দেখার আসলে আমাদের প্ল্যান আর কি। এই
একটা ঝামেলা, কোনো অরিজিনালিটি নাই। আরে জাহিদ হাসানকে দেখো, কোনো সময় একই ডায়লগ রিপিট করে না।
আমরা হচ্ছিল ফ্যামিলি মুভি, যেহেতু বলাই আছে যে উইদাউট ফ্যামিলি এলাও না, সো আমরা ফ্যামিলি নিয়ে আসছি হচ্ছিল উৎসব দেখার জন্য।
এই সিনেমার সাথে যুক্ত হতে পেরে গতকাল থেকে অডিয়েন্সের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক শুভকামনা পেয়েছি, খুব ভালো লাগছে এই ছবিটার সাথে যুক্ত হতে পেরে। আর এটাই আমি বলবো যে উৎসব একটা পারিবারিক ছবি, যেখানে আপনারা পরিবার, বাচ্চা কাচ্চা সহ বয়োজ্যেষ্ঠ সবাই এসে এই ছবিটা একদম এক বসায় দেখতে পারবেন। আর এটা একটা আপনাদেরকে একটা ভাবনা দিবে আমি মনে করি। তো এটাই বলবো যে পরিবার সহ আমাদের এই উৎসবটা দেখতে আসবেন। ধন্যবাদ।
আমারও আসলে সিনেমা দেখার কোনো মানুষ নেই।
খুঁজেন তাহলে, বয়স তো হয়ে যেতেছে আপনার।
আচ্ছা, ঈদ মুবারক, সবাইকে অনেক শুভেচ্ছা। উৎসব ছবিটা আজকে আমি নিজেও আসলে প্রথমবার দেখব। আর তানিমের সঙ্গে আমার যদি আমি বলি যে আমার প্রথম ছবিতে অভিনয় করা, ফিল্মে অভিনয় করা, সেটা আসলে তানিমের সাথেই সেটা আমি করেছিলাম। তো এই জায়গা থেকে ও আমার জন্য খুব ইম্পর্টেন্ট একজন ডিরেক্টর এবং ওর দ্বিতীয় ছবিতে আমি একটা অংশ হতে পেরে আমি সত্যি আমার খুব ভালো লাগছে। এবং ভালো লাগছে এই জন্য আরো অনেকগুলো বিষয় আছে এই ছবির গল্প। এটা আপনারা, আমি আপনাদের সাংবাদিক ভাই বন্ধুরা যারা আছেন, গণমাধ্যম বন্ধুরা, আমি আপনাদেরকেও বলবো আপনারা আমাদেরকে সবসময় প্রচার প্রসার সেইভাবে সাহায্য করেন, কিন্তু আমি বলবো আপনারাও একটু ছবিগুলো দেখেন। ছবিটা দেখে যদি আপনারা লিখতে পারেন বা প্রচার করতে পারেন বা বলতে পারেন ভালো লাগলে, সেটা আরো বেশি ভালো হবে আমাদের জন্য। আপনারাও একটু দেখবেন ছবিটি। আরেকটি ব্যাপার হলো যে এই যে আর্টিস্টের আপনারা সমারোহ দেখতে পাচ্ছেন, যে গুণী শিল্পীদের, সেটা আসলে দিনার যেটা বললো যে ওর কথা ধার করে আমি বলতে চাই যে আর্টিস্টদের যে আর্কাইভ ভ্যালু আছে, সেটা আপনারা এখানে তানিম খুব অনবদ্যভাবে সেটা করেছে, সমস্ত আর্টিস্টকে একসাথে করেছে এবং সব আর্টিস্টরা ওকে এত ভালোবাসে, কি গল্প কি কি মানে ওর ছবিতে কাজ করবে বলে সবাই কিন্তু আমরা সবাই একসাথে কাজ করছি। এটা তানিমের সাথে কাজ করবার লোভের জায়গা থেকে আমাদের সবার।
ও ইতিমধ্যে আপনাদেরকে সবাইকে প্রুভ করে দিয়েছে, তো প্রুভেন একজন সেলিব্রেটেড ডিরেক্টর। তো তারপরে ও যে আমাদের সবার কথা ভেবেছে এবং সবাই একসঙ্গে আমরা কাজটা করবার সময় অনেক আনন্দ নিয়ে অনেক মজা নিয়ে কাজটা করেছি।
জয়া আহসানকে আপনার ভালো লাগে না?
ওর কোনো গলা আছে, ডায়লগ ডেলিভারি দিতে পারে? আমি যে চরিত্রটি করেছি, আমি এটুকু বলতে পারি এই চরিত্র আমি আগে কখনো করিনি। তো thank you Tanim এই ছবিতে আমাকে একটা অংশ করবার জন্য। আমাদের এবং আমাদের যে টিম ছিল সেটা দুর্দান্ত টিম, আমাদের সব প্রতিভাবান সব মানুষগুলো একসাথে, যারা এডিট করেছেন, যারা পেছনে আছেন, যারা যে স্ক্রিপ্ট করেছেন এবং সমস্ত আর্টিস্ট। আমার মনে হয় যে সবার যখন ভালো একটা এত এফোর্ট আছে, আমার মনে হয় এই ছবি সবাই ভালোবাসবে। এবং ইতিমধ্যেই আমি পার্সোনালি অনেক রিয়াকশন পাচ্ছি, অনেক ফিডব্যাক পাচ্ছি আমি এই ছবির জন্য। তো আমি আশা করব আপনারা গণমাধ্যমের বন্ধুরা সবসময়, আপনাদের ছাড়া আসলে আমাদের ছবি আসলে একা করা যায় না, একটি বিশেষ করে একটি ফিল্ম, সেটার জন্য আমাদের গণমাধ্যমের বন্ধুদের খুবই দরকার হয়, তারা একটা মুখ্য জায়গায় কাজ করে। আপনারা সবাই এই বার্তাগুলো পৌঁছে দেবেন এবং আপনারা দেখুন, আমি বারবার বলছি আপনারা সবাই প্লিজ দেখুন ছবিটি। একটা সময়, আমি জানি এখন দেখতে পারবেন না, এখন আপনাদের হাতে ক্যামেরা, কিন্তু কোনো একটা সময় আপনারা দেখে নেবেন। এই তো সবাই খুব ভালো থাকবেন আর thank you. উৎসবের জন্য শুভকামনা রইল। আমি আজকে দর্শক হিসেবে প্রথমবার দেখছি। Thank you. পাচ্ছে ঠিকই, কিন্তু আমি কাঁদতেছি না, কারণ জয়া আহসানের কান্না খুবই বিশ্রী।
আসলে জয়া যে কথাটা বললো সেটাই আমারই কথা, সেটা আমি ওই কথাগুলোই বলবো। আর আরেকটা কথা বলি যে আপনাদেরকে দেখতে বললো তো জয়া এই ছবিটা, আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা ভাই বোন যার যা আছে, স্ত্রী সন্তান সবাইকে এনে, কারণ আসলে আমাদের নির্মল বিনোদনের সুযোগগুলো কমে গেছে।
হ্যাঁ প্লিজ,
তা এইটা আমি মনে করি যে উৎসব সেরকম একটা আয়োজন, এবং তানিমকে আমি এর জন্য অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের এই ছবির সঙ্গে যারা সংযুক্ত ছিলেন, আমার আয়নাবাজি সিনেমার যিনি director of photography DOP Rashed Zaman, Rashed ভাই আছেন, ওনার সঙ্গে আমার এটা সেকেন্ড কাজ, সেকেন্ড ফিল্ম।
রাশেদ ভাইয়ের জন্য একটা হাততালি।
রাশেদ ভাই অসাধারণ কাজ করেছেন। আজকাল টিভি খুললেই চারদিকে শুধু চঞ্চল চৌধুরী দেখা যায়, সব জায়গায় এই লোকটা কমন। এখন একটা কথা, যেমন কালকে আমি শোটা দেখেছি এবং মোটামুটি মানে হাউসফুল ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এতে আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না, তা সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনারা ছবিটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, মানে এই ধরনের গল্প নিয়ে খুব বেশি ছবি হয়নি। তা সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের ছবি হবে, কারণ অনেক ধরনের দর্শক আমাদের আছে, তারা এক একজনের রুচি এক এক রকম, তারা দেখতে চায় এক এক ধরনের ছবি। তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত এবং সেটা আপনাদের মাধ্যমেই। আপনারা যদি এই কথাগুলো যদি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন এবং সারা দেশে ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায় দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন। এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে এসে এই ছবিটি দেখেন তাহলে ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো ছবি করতে পারবো। এবং সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা
বাবারে বাবা, ফ্লার্টিং সোনা ভাই।
আর আমি টোটাল উৎসবের টোটাল টিমকে এবং সেই সঙ্গে যারা যারা দর্শক, আমি যতদূর জানি যে কয়েকদিনের টিকিট সোল্ড আউট আর কি, অসম্ভব।
জি জি, আমরা অসম্ভব সাড়া পাচ্ছি। আমরা আসলে এটা আশাতীত, আমি বলবো।
আর আমরা ভাগ্যবান যে এইরকম একটা ঘটনা আসলে খুব বেশি ঘটে না। তারিক আনাম খান থেকে শুরু করে এই বাচ্চা ছেলেটি, মানে কয়েকটা জেনারেশন আছে এই ছবিতে এবং সবাই যার যার মতো তাদের অর্জন আছে, কিন্তু শুধুমাত্র দর্শকের জন্য আমরা আবার তানিমের ডিরেকশন আমরা এক হয়েছি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ। একটা কথা বলতে চাই, এই ঈদে যে কটি সিনেমা রিলিজ হয়েছে, তাণ্ডব থেকে শুরু করে তাণ্ডব বলি, ইনসাফ বলি, এশা মার্ডার বলি, অথবা উৎসব, আর কি কি,
ওয়াও, ওয়ান্ডারফুল।
নীলচক্র,
নীলচক্র, টগর,
নীলচক্র, টগর, এই সবগুলো সিনেমাই আমি চাই বাংলাদেশের যারা সিনেমা প্রেমী দর্শক আছেন সবাই এই সবগুলো সিনেমাই দেখুন।
টগর।
আসলে আমাদের সিনেমাকে যদি সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, একটি দুটি সিনেমা দিয়ে আসলে হবে না, সব সিনেমাই কষ্ট করে সবাই বানায়। এই যে একজন ডিরেক্টর বা প্রডিউসার, ভালো মন্দ তো হবেই, রান্নাও তো প্রতিদিন একরকম স্বাদ হয় না বাসায়। তা সো আপনারা সবগুলো সিনেমাই দেখবেন। আপনাদের মাধ্যমে দর্শকদের বলতে চাই, প্রত্যেকটা সিনেমার জন্য আমাদের উৎসবের টিম থেকে আমাদের শুভকামনা জানানো থাকলো।
অবশ্যই অবশ্যই।
বিশেষ
ভয় পাইছো?
পাইছে একই জিনিস।